আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন 2024। তো বিষয় তোমাদের জীবন ও জীবিকা। তো এই পরীক্ষাটি তোমাদের অনুষ্ঠিত হবে 10/7/2024 তারিখে, ঠিক আছে? তো এটি হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার 1। তো আমরা হচ্ছে দুটি কাজ রেখেছি আজকে, একটি হচ্ছে একক কাজ আর একটি দলগত কাজ। খুবই গুরুত্বপূর্ণ একক কাজ এবং দলগত কাজ, যে দুটি কাজ রেখেছি এখান থেকে তোমাদের হচ্ছে মূল্যায়নের প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে? তো তোমরা ইতিমধ্যে খেয়াল করেছো যে বিগত যে আমরা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বা আদার্স যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বিষয়গুলো আমরা সাজেশন বা অ্যাসাইনমেন্টগুলো দিয়েছিলাম সবগুলোই কিন্তু কমন পড়েছিল, ঠিক আছে? তো আরেকটি কথা, তোমরা অনেকে হচ্ছে কমেন্ট করে প্রশ্ন পত্র দেখাতে বলো বা হচ্ছে আদার্স অনেক কিছু ই করতে বলো। তো দেখো আইনি জটিলতা বা হচ্ছে বিভিন্ন সমস্যা রয়েছে, তো এইসব কারণে দেখা যাচ্ছে যে এই করতে খুবই সমস্যা। কাজেই তোমাদেরকে যে সাজেশন বা হচ্ছে যে শেষ মুহূর্তে যে আমরা নমুনা উত্তরগুলো দেই ওগুলো কিন্তু খুবই কমন পড়ে। আশা করি বুঝতে পারছো বিষয়টি, আমি কি বোঝাতে চাচ্ছি। তো যাই হোক, যে অ্যাসাইনমেন্ট এবং যে সাজেশনগুলো দেই প্রত্যেকটা ভিডিও তুমি হচ্ছে দেখবা, ঠিক আছে? এটা অনুরোধ রইল আমার। তো এখানে দেখো অ্যাসাইনমেন্ট নাম্বার 1 রেখেছি আমরা, তো একটা একক কাজ রেখেছি, ঠিক আছে? তো এরকম একটা অ্যাসাইনমেন্ট বা একক কাজ তোমাদের থাকতে পারে, সেটি হচ্ছে যে তোমার পরিবারের এক মাসের বা এক বছরের একটি ব্যয় পরিকল্পনা প্রস্তুত করো, ঠিক আছে? এক মাসেরও থাকতে পারে, আবার কি থাকতে পারে, এক বছরেরও থাকতে পারে। যদি এক মাসের থাকে তাহলে টাকার পরিমাণটা কমে আসবে, ঠিক আছে? আর আদার্স যে বিষয়গুলো যে অর্থাৎ খরচ করবে সেগুলো ঠিকই থাকবে, কিন্তু টাকার পরিমাণটা কমে আসবে। আর এক বছরেরটা যদি আসে তাহলে একটু টাকার পরিমাণটা বাড়িয়ে দিবে, তারপর জাস্ট যোগ করে দিবে, শেষ। তো চলো একটা যে নমুনা উত্তরপত্র সেটা আমরা দেখি উত্তরটা কীরকম হতে পারে। তো আমরা দেখি এক মাসের একটা পরিকল্পনা কীরকম হতে পারে, ঠিক আছে? তো এখানে হচ্ছে কম সংখ্যা মানে 1 2 3 এভাবে চলবে। আর মূল খাত মানে কোন খাতে তুমি হচ্ছে ব্যয়টা করতেছো, ঠিক আছে? মূল খাতগুলোর নাম হচ্ছে এখানে দিতে হবে, যেমন এখানে খাদ্য দেওয়া আছে, বস্ত্র দেওয়া আছে, বাসস্থান আছে, শিক্ষা আছে। তো তোমরা বইয়ের মধ্যে ইতিমধ্যে এগুলো একটা করেছো, ঠিক আছে? দলগত এই কাজ একক কাজ একটা করেছো। তো যা হোক, তো একই রকমভাবে করবে এবং মূল খাতগুলো হচ্ছে এই বাম পাশে এখানে থাকবে। আর উপখাত, উপখাত মানে হচ্ছে এই যে মূল যে খাত আছে এটার উপখাত, ঠিক আছে? এটার যে শাখা প্রশাখা আর কি রয়েছে। খাদ্যের মধ্যে তো অনেক খাদ্য থাকতে পারে, চাল ডাল, মাছ মাংস বা ফল মূল শাকসবজি অনেক কিছু থাকতে পারে, ঠিক আছে? তো এগুলো মূলত হয় উপখাত বা হচ্ছে শাখা, আর মূল খাত হচ্ছে খাদ্য, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে। আর আনুমানিক বরাদ্দ টাকা, যেমন চাল, আটা, তেল বা মাছ মাংস সবজি, যেমন 6050 টাকা, 500 টাকা, ঠিক আছে? এবং ফলমূলে হচ্ছে 1000 টাকা বা মিষ্টান্ন বা মিষ্টির মধ্যে হচ্ছে 500 টাকা। তো এটা হচ্ছে, এটা কিন্তু এক মাসের হিসাব করা হচ্ছে। তো আর যদি এক বছরটা ধরা হয় তাহলে কিন্তু জাস্ট এখানে তোমরা হচ্ছে টাকার পরিমাণটা বাড়িয়ে দিবে তাহলেই হবে, ঠিক আছে? অর্থাৎ এর চেয়ে টাকার পরিমাণ বাড়িয়ে দিবে, 3-4 গুণ বাড়িয়ে দিবে টাকা, তাহলে কিন্তু তোমার এক বছরটা হয়ে যাবে। এটা কিন্তু এক মাসেরটা করা হচ্ছে হিসাব।
তো 2 নম্বরে বস্ত্র দেওয়া আছে, বস্ত্রের মধ্যে নতুন কাপড়, কাপড় সেলাই বা লন্ড্রি বা কাপড় ধোয়া এগুলো রয়েছে। আরেকটি কথা, তুমি যেগুলো আছে ওগুলো লিখতে পারো, যেমন তোমার লন্ড্রি বা কাপড় ধোয়া এগুলো লাগে না, এটা স্কিপ করতে পারো, এখানে 0 0 দিতে পারো, ঠিক আছে। কাপড় সেলাই হতে বা লাগে না, এখানে 0 0 দিতে পারো। নতুন কাপড় লাগে, এখানে টাকাটা দিয়ে দিলে, ঠিক আছে। এটা তোমার ইচ্ছা, তুমি কিভাবে এক মাসের পরিবারের ব্যয়টা করবে এটা তোমার সম্পূর্ণ ইচ্ছা। এইভাবে যে দিতে হবে এরকম না, এটা জাস্ট নমুনা উত্তরপত্র, ঠিক আছে। তো বাসস্থান যদি বাসা ভাড়া থাকো কেউ লিখতে পারো, আর বাসা ভাড়া না থাকলে 0 0 দিয়ে দিবে, ঠিক আছে। আর নতুন ঘরের খরচ যদি থাকে তাহলে দিবে, আর না থাকলে 0 0 দিয়ে দিবে, শেষ। আর শিক্ষা প্রতিষ্ঠানের বেতন যেহেতু রয়েছে এখানে লিখতে হবে। আর শিক্ষা সামগ্রী খাতা কলম তোলা আছে, এগুলো লিখতে হবে, ঠিক আছে। তো গৃহস্থালী আসবাবপত্র বা হচ্ছে মেরামত বা পোষা প্রাণীর খাদ্য এগুলো যদি থাকে লিখবা, আর না থাকলে 0 0 দিয়ে দেবা টাকার পরিমাণটা। এবং যোগাযোগ ও যাতায়াত, ঠিক আছে, যাতায়াত ভাড়া, রিক্সা, বাস, ট্রেন, ঠিক আছে, 2000 টাকা দেওয়া আছে, তো তুমি এখানে কম বেশি লিখতে পারো। এবং ইউটিলিটি, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি, ইন্টারনেট এখানে রয়েছে, ঠিক আছে, 1000 বা 1400, 500, এখানে তোমার মতো ই করে দিয়ে দিবা। আর ঘর, সাজসজ্জা বা বাসার ঘরের বাতি এগুলো যদি থাকে এখানে লিখে দিবে, ঠিক আছে। তো যা হোক এইভাবে হচ্ছে করবা। আর একটু বাকি রয়েছে, যেহেতু আরও অনেক কিছু চিকিৎসা রয়েছে, চিকিৎসা বা ওষুধ, ভ্যাকসিন, চিকিৎসার ফি রয়েছে, ডায়াগনোসিস ফি রয়েছে, যদি থাকে এগুলো লিখবা, টাকার পরিমাণটা দিয়ে দিবা, ঠিক আছে, আনুমানিক বরাদ্দ আর কি। এবং খাজনা যদি ব্যাট বা ট্যাক্স থাকে এটা লিখবা। এবং বিনোদন যদি কোথাও বেড়াতে যাও বা নিমন্ত্রণে অংশগ্রহণ করো তাহলে লিখবা। এবং হাত খরচ যদি থাকে সদস্য এক, সদস্য সংখ্যা অনুযায়ী তোমার পরিবারের সদস্য হয়তো বা অর্থাৎ 5 জন, এখানে সদস্য 1 বা 5 জন এভাবে সংখ্যা দিয়ে এই দিয়ে দিবা, টাকার পরিমাণটা দিয়ে দিবা। আর জরুরি প্রয়োজন, দুর্ঘটনা বা ঋণ দান এগুলো যে থাকে লিখবা, না থাকলে লেখার দরকার নাই। আর 14 নম্বরে সঞ্চয় ব্যাংক যে থাকে লিখবা। তারপর জাস্ট খালি মোট টাকাটা যোগ করে দেবা, তাহলে তোমাদের এক মাসের একটা যে অর্থাৎ ব্যয় পরিবারের সেটা কিন্তু এখানে দিয়ে দিবা, ঠিক আছে। তো এইভাবে মূলত হচ্ছে এক মাসের একটা যে ব্যয় সেটা কিন্তু পরিকল্পনা প্রস্তুত করা হয় বা এভাবে প্রস্তুত করতে পারো। আর যদি এক বছরে বলে জাস্ট খালি টাকার পরিমাণটা বাড়িয়ে দিবা 3-4 গুণ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তোমার হয়ে যাবে। বিষয়টি আশা করি বুঝতে পারছো, খুবই সহজ। তো যাই হোক, তারপর একটি দলগত কাজ দেখবো। এরকম একটা দলগত কাজ তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। তো দলগত কাজ খুবই গুরুত্বপূর্ণ। দলগত কাজের মধ্যে রয়েছে বিশেষ করে পোস্টার তৈরি। তো এখানেও কিন্তু একটা পোস্টার তৈরির কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে তোমার ধারণা একটি পোস্টার উপস্থাপন করা, অর্থাৎ বিনিয়োগ সম্পর্কে বলছে একটা পোস্টার তৈরি, ঠিক আছে। তো পোস্টার কিভাবে তৈরি করে, তো তোমরা হচ্ছে বিভিন্ন ক্যালেন্ডার আছে বা হচ্ছে বিভিন্ন ই রয়েছে, বড় ধরনের কাগজ রয়েছে, ঠিক আছে, সেগুলোর মধ্যে কিন্তু পোস্টার তৈরি করতে পারো। এটা কিন্তু দলগত কাজ, 5 জন বা 6 জন করে যে দল গঠন করা হয় সেগুলোর মধ্যে হচ্ছে তোমরা সহজে কিন্তু তৈরি করতে পারো। তো একটি বড় ধরনের একটি ক্যালেন্ডার অথবা হচ্ছে বড় ধরনের একটি ই হলেই অর্থাৎ কাগজ হলেই কিন্তু তোমরা পোস্টারটি তৈরি করতে পারবা। তো চলো দলগত কাজ, দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে একটি ধারণা পোস্টারে এখানে বাসিনার হবে, ওটা চলে আসছে, তো উপস্থাপন করো। তো উত্তরটা হচ্ছে এরকম। তো আমরা একটি পোস্টার নমুনা দেখতেছি, ঠিক আছে। তো তুমি চাইলে এইভাবে দিতে পারো।
তো একটি শিরোনাম দিতে পারো যে বুঝে শুনে বিনিয়োগ হয় না কবু ক্ষতি, মূলধন থাকে সুরক্ষিত রহে না দুর্গতি। তো এটা হচ্ছে একটা স্লোগান, ঠিক আছে। তো এটা হচ্ছে তুমি পোস্টারের ধরো এইভাবে একটা পোস্টার তৈরি করলা, ঠিক আছে, এইভাবে হচ্ছে বড় একটা পোস্টার তৈরি করলা। কীভাবে পোস্টার তৈরি করে ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই জানো। তো এইভাবে হচ্ছে একটা পোস্টার তৈরি করার পরে উপরে সুন্দর করে হচ্ছে লিখে দিলা, ঠিক আছে, আর সুন্দর করে হচ্ছে লিখে দিলা একটা স্লোগান যে বুঝে শুনে বিনিয়োগে হয় না কবু ক্ষতি, মূলধন থাকে সুরক্ষিত রহে না দুর্গতি। আরেকটি কথা, এই যে এখানে যে মাঝখানে যে এখানে বিভিন্ন ধরনের টাকা ক্যালকুলেটর বা বিভিন্ন ধরনের দেওয়া আছে, এগুলো আসলে দিতে পারো, দু একটা টাকার অর্থাৎ নমুনা হচ্ছে ছবি বা হচ্ছে ক্যালকুলেটর ছবি, এগুলো দিতে পারো। আর না দিলে কোনো সমস্যা নাই, এগুলো যে তোমাকে দিতেই হবে এরকম না, ঠিক আছে, এটা তোমার ইচ্ছা, অর্থাৎ তোমাদের যে মূল যে কথাগুলো এগুলো থাকলেই হবে। বাম পাশে যেমন বিনিয়োগের লক্ষ্য, ঠিক আছে, এগুলো লিখতে পারো যে আচ্ছা বিভিন্ন খাতে অর্থ বিনিয়োগ করা যায়, যেমন জমি ক্রয়, ব্যবসার খাটানো বা ব্যাংকে রাখা বা কৃষিকাজ করা ইত্যাদি। তবে কোথায় বিনিয়োগ করলে আয় বেশি হবে সেটি লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে মূলত বিনিয়োগের লক্ষ্য, অর্থাৎ তুমি যে টাকাটা বিনিয়োগ করবে বিভিন্ন জায়গায় তো বিনিয়োগ করতে পারো, অর্থাৎ জমি রেখে বিনিয়োগ করতে পারো, ব্যাংকে রাখতে পারো বা হচ্ছে কৃষিকাজ করতে পারো, যেখানে তুমি এটা খরচ করো বা হচ্ছে এই করো, এটা বিনিয়োগ হবে। তো মূলত হচ্ছে প্রশ্ন হচ্ছে যে কোথা থেকে আসলে বেশি অর্থাৎ আয় হবে বা হচ্ছে টাকার পরিমাণটা বাড়বে, এটা হচ্ছে মূল লক্ষ্য বা এটা হচ্ছে এই, ঠিক আছে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর ডান পাশে লিখতে পারো যে ঝুঁকি বিবেচনা, ঠিক আছে, এটা যে বিনিয়োগ যে করবা ঝুঁকি বিবেচনা করতে হবে যে ঝুঁকি আছে কিনা। যেমন বিনিয়োগ করলে সেখানে ঝুঁকির সম্ভাবনা কত থাকবে, যেমন ব্যবসায় ক্ষতি হওয়া, ঠিক আছে, ব্যবসায় কিন্তু ক্ষতি হতে পারে, তুমি যে ব্যবসায়ের মধ্যে বিনিয়োগটা করবা ওটার মধ্যে কিন্তু ক্ষতি হতে পারে। আবার কৃষি পণ্যের দাম হ্রাস পাওয়া, ঠিক আছে, তুমি হয়তোবা আলু কিনলে 40 বস্তা কিন্তু দেখা যাচ্ছে অর্থাৎ দামটা কমে গেল, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি ক্ষতিগ্রস্ত হবে। তো কৃষি পণ্যের দাম হ্রাস পাওয়া বা তাই ঝুঁকি বিবেচনা করে সর্বাধিক গ্রহণযোগ্য খাতে বিনিয়োগ করতে হবে। তো এই বিষয়গুলো মনে রাখতে হবে। এইভাবে হচ্ছে সুন্দর করে তুমি হচ্ছে পোস্টারের মধ্যে এই সুন্দর করে হচ্ছে লিখে দিবে। এবং তারপরে যেটি করতে পারো, নিচে লিখতে পারো যে বিনিয়োগ, ঠিক আছে, তো ভবিষ্যতে মূল্য বৃদ্ধি পাবে এমন আশায় নিজ অর্থ কোনো কিছুতে খাটানোকে বিনিয়োগ বলে। অর্থাৎ যে কোনো মূলধনকে পুঁজি করে সেখান থেকে আয়ের আশায় যে সেই মূলধনকে কোন জায়গায় খাটানো বিনিয়োগ বলা হয়। এই বিনিয়োগ শুধু অর্থের বিনিয়োগ হবে এমন নয়, অন্য কিছু যেমন মেধা বিনিয়োগ, শ্রম বিনিয়োগ বা যে কোনো জিনিস বিনিয়োগ হতে পারে। তো যাই হোক, এই কথাগুলো তুমি হচ্ছে সুন্দর করে এভাবে হচ্ছে লিখে দিতে পারো এবং এভাবে একটা সুন্দরভাবে একটা পোস্টার তৈরি করতে পারো। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যাই হোক, এই ছিল তোমাদের অ্যাসাইনমেন্ট নাম্বার 1। এরপরে হচ্ছে তোমাদের আবার অ্যাসাইনমেন্ট নাম্বার 2 প্রকাশ হবে, অর্থাৎ সন্ধ্যার পরেই 7টার পরেই। তো সেটিও অবশ্যই দেখবে। তো প্রত্যেকটা ভিডিও দেখবে এবং অবশ্যই অবশ্যই কমন পড়বে, যেগুলো আমরা দেই অবশ্যই কমন পড়ে। ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই জানো যে আমি যেগুলো তোমাদের হচ্ছে অর্থাৎ অ্যাসাইনমেন্ট 1-এর সাথে নমুনা উত্তর পত্রগুলো দিয়েছি, সবগুলোই কিন্তু কমন পড়ছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।